পুরান ঢাকায় মিষ্টির দোকানে জিন, জিনে নাকি মিষ্টি কিনে নিয়ে যায়, এমন একটি লোক শ্রুতি প্রচলিত আছে। এই বিষয়ে কিছু ভিডিও এবং ফেসবুক পোস্টে ইন্টারনেটে দেখা যায়, যেখানে দাবি করা হয় যে রাতের বেলায় কিছু মিষ্টির দোকানে জিনেরা এসে মিষ্টি কিনে নিয়ে যায়। এই বিষয়ে কিছু লোক বিশ্বাস করেন, আবার কেউ কেউ এটিকে নিছক গুজব বা লোককথা হিসেবে মনে করেন। পুরান ঢাকার মিষ্টির দোকানগুলোতে জিন বিষয়ক এই গল্পের কিছু অংশ আজকে আপনাদের মাঝে আসল রহস্য উন্মোচন করতে যাচ্ছি। কিছু মিষ্টির দোকানের মালিক ও কর্মচারী দাবি করেন যে রাতের বেলা অচেনা কেউ এসে মিষ্টি কিনে নিয়ে যায়, যারা দেখতে মানুষের মতো হলেও তাদের আচরণ অস্বাভাবিক এবং তারা দ্রুত অদৃশ্য হয়ে যায়। এইসব ঘটনাকে স্থানীয়ভাবে জিন বা জিনের কর্মকাণ্ড বলে মনে করেন তারা। কিছু ভিডিও এবং ফেসবুক পোস্টে এই ধরনের ঘটনার দৃশ্য ধারণ করা হয়েছে বলে দাবি করা হয়, যেখানে রাতের বেলায় ফাঁক দোকানে কাউকে মিষ্টি নিতে দেখা যায়। এই বিষয়ে বিভিন্ন মতামত প্রচলিত আছে। কেউ কেউ এটিকে নিছক লোকশ্রুতি বা গুজব হিসেবে মনে করেন, আবার কেউ কেউ এটিকে সত্যি বলে দাবি করেন। এই ধরনের গল্পের কারণে কিছু কিছু মিষ্টির দোকান স্থানীয়ভাবে পরিচিতি লাভ করেছে এবং অনেক পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এসব ঘটনার সত্যতা যাচাই করা কঠিন, তবে পুরান ঢাকার মিষ্টির দোকানে এবং জিন বিষয়ক এই গল্প স্থানীয় সংস্কৃতি ও লোককাহিনীর একটি অংশ হয়ে উঠেছে, যা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিশ্বের আনাচে কানাচে এটি এখন জিনদের আস্তানা বলে পরিণত করা হয়েছে পুরান ঢাকার মিষ্টির দোকানগুলো। যেই দোকান থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সচরাচর এই দোকান থেকেই জিনে মিষ্টি কিনে নিয়ে যায়। আমরা এখন আছি মদিনা মিষ্টান্ন ভান্ডারের সামনে, আর আজকে আমরা দেখব যে জিন আসলে আমার ক্যামেরায় দেখা যায় কিনা, না শুধু গল্পতেই আমরা শুনে যাচ্ছি। আপনারা অপেক্ষা করুন, আমরা দেখতে পারবো যে আসলে জিনেরা এখান থেকে মিষ্টি কিনে নিয়ে যায় নাকি। সোশ্যাল মিডিয়ায় এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে, এই দোকানের ঠিক ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে জিনেরা ওই দোকান থেকেই মিষ্টি কিনে নিয়ে যায়। তো আমরা এত পরিমাণ কাস্টমার এই দোকানে আসে, যার ফলে আমরা দোকানদার, দোকান বা কর্মরত যারা আছেন তাদের সাথে যে একটু কথা বলবো, সাক্ষাৎকার নেব, সেই সময়টুকু আসলে আমরা এখানে পাচ্ছি না। আমি অফ ক্যামেরায় বলেছিলাম, ওনারা বলছে যে আগামীকালকে আসার জন্যে, আগামীকাল তারা সাক্ষাৎকার দিবে, এরকম একটা কথা তারা আমাদেরকে জানিয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন যে মদিনা মিষ্টান্ন ভান্ডারের একেবারে প্রাণকেন্দ্রে আমরা দাঁড়িয়ে আছি, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই দোকানটিতে কি পরিমাণ যে কাস্টমার আসে, আপনারা চোখে না দেখলে হয়তো বুঝবেন না। আমার মনে হয় প্রত্যেকটা মিনিটে কমপক্ষে হলেও দশজন কাস্টমার এখানে থেকে থাকে। তো আমরা নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে আবার হাজির হব।